একটি তেলপূর্ণ পাত্রের ওজন বত্রিশ কেজি এবং অর্ধেক তেলপূর্ণ পাত্রের ওজন বিশ কেজি, পাত্রের ওজন কত কেজি? একটা কন্টেনার বা পাত্র আছে, সেটার তেলপূর্ণ পাত্রের ওজন বত্রিশ কেজি, মানে তেল এবং কন্টেনারের ওজন হচ্ছে বত্রিশ কেজি। আমাদের বের করতে হবে শুধু কন্টেনার বা পাত্রের ওজন। তাহলে আমরা লিখি পাত্রের ওজন প্লাস সম্পূর্ণ তেলের ওজন সমান সমান কত দেওয়া আছে? বত্রিশ কেজি। আমরা লিখলাম বত্রিশ কেজি। এখন বলা হচ্ছে অর্ধেক তেলপূর্ণ পাত্রের ওজন বিশ কেজি, মানে পাত্র এবং অর্ধেক ওই পাত্র অর্ধেক তেল রয়েছে সেটার ওজন বিশ কেজি। তাহলে আমরা লিখলাম পাত্রের ওজন প্লাস অর্ধেক তেলের ওজন সমান সমান বিশ কেজি। এখন আমরা এটা বিয়োগ করব। বিয়োগ করতে হলে যেহেতু আমাদের শুধু বলছে পাত্রের ওজনটা কত, শুধু আমরা পাত্রের ওজন বের করবো, এই জন্য আমরা এটা বিয়োগ করব। তাহলে বিয়োগ করলে চিহ্নের পরিবর্তন হয়, এখানে প্লাস আছে এখানে মাইনাস, এর আগে কিছু নাই মানে প্লাস আছে, এখানেও মাইনাস, এখানে প্লাস আছে, এখানে মাইনাস। তাহলে এই পাত্র এই পাত্র আমরা কেটে দিলাম, তাহলে থাকলো কি এখানে সম্পূর্ণ আর এখানে অর্ধেক, তাহলে এখানে অর্ধেক থাকলো। অর্ধেক তেলের ওজন সমান সমান আমরা কি পাবো? বত্রিশ থেকে বিশ বিয়োগ দিলে আমরা পাবো হচ্ছে বারো কেজি। এটা হলো শুধুমাত্র অর্ধেক তেলের ওজন। অর্ধেক যদি বারো হয় সম্পূর্ণ হবে এর ডবল, সম্পূর্ণ তেলের ওজন হবে বারো গুণ দুই সমান সমান চব্বিশ কেজি। এখানে বলা হচ্ছে একটি তেলপূর্ণ পাত্রের ওজন বত্রিশ কেজি, মানে এখানে তেলও আছে পাত্র আছে, আর এটা আমরা শুধু পেলাম তেল। তাহলে এই তেল এবং পাত্র থেকে যদি আমরা তেল বিয়োগ করি তাহলে আমরা পাত্রের ওজন শুধু পাবো। তাহলে এখানে তেল এবং পাত্রের ওজন দেওয়া আছে বত্রিশ কেজি, আর এখানে শুধু আমরা পেলাম হচ্ছে তেলের ওজনটা পেলাম হচ্ছে চব্বিশ কেজি। তাহলে বত্রিশ থেকে চব্বিশ বাদ দিলে আমরা পাবো হচ্ছে আট কেজি। এই আট কেজিটা কি বের হলো এখানে? দুটো থেকে কিন্তু আমরা তেল বাদ দিলাম, দুটো থেকে তেল বাদ দেওয়ার কারণে এখানে আমরা পেলাম হচ্ছে পাত্রের ওজন। তাহলে শুধুমাত্র পাত্রের ওজন হচ্ছে আট কেজি। আট কেজিটাই আমাদের অ্যান্সার। অ্যান্সার এটা যে অপশনে আছে আট, সেটা আমাদের সঠিক অ্যান্সার, ঘ নাম্বার, এটাই আমাদের সঠিক অ্যান্সার।